তো এখন হচ্ছে যেহেতু ব্রেকফাস্ট করার সময়, তো আমাদের এখানে বুফে করার সিস্টেম আছে। তো এখন হচ্ছে আমরা বুফে থেকে ব্রেকফাস্ট করবো সবাই মিলে। ভাবলাম সকালবেলা আজকে রুটি না খাই, খাইলাম খিচুড়ি। তো এখানে ডিম নেওয়ার জন্য হচ্ছে লম্বা লাইন ধরতে হইতেছে। কি অবস্থা ভাইয়া? তো খাওয়া খাওয়া অলমোস্ট শেষ। তো এখন হচ্ছে ডেজার্ট খাবো আর হচ্ছে ফ্রুটস। তো যেহেতু সময় কম তার জন্য একটা ভিতরে সবকিছু নিয়ে নিছি। এখন খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে, কারণ এখন একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপর হচ্ছে শুটের জন্য বের হয়ে যাবো। যদিও আজকে সব ড্রোন শট হবে বেশিরভাগ ম্যাক্সিমাম, তার পাশাপাশি তো ক্যামেরা শট থাকতেছে। তো এখন হচ্ছে আমরা দুইটা বাইক ভাড়া করবো। তো আমার পিছনে হচ্ছে দেখা যাচ্ছে Byd গাড়িগুলো আর কি। তো এখানে ক্যামেরা শটগুলো চলতেছে। তো আমরা হচ্ছে সামনে হচ্ছে আমাদের যে গাড়িতে আসলে আমরা মুভ অন করতেছি এক জায়গা থেকে আরেক জায়গা, সেটা হচ্ছে এই যে। তো এখন এটাতে এখন আমরা উঠবো, এটাতে উঠে হচ্ছে আমরা ডিরেক্ট এখন টেকনাফের উদ্দেশ্যে রওনা হবো। এখন আমি আহ, কক্সবাজার সমুদ্রের পাড়ে আছি আর কি। তো আমার সামনে হচ্ছে আহ দুজন ব্যক্তি দাঁড়ায় আছে আর কি, কারণ ওরা হচ্ছে পানিতে ভয় পায় আর কি। কারণ এখানে আসলাম, এত কিছু ঘোরাঘুরি এত কিছু চলতেছে, বাট সমুদ্রের পাড়ে কারণ জানি যাইতে পারতেছি না, বাট সমুদ্র আমাকে ডাকতেছে। হচ্ছে বে লঞ্চ থেকে যে হোটেলটাতে এখন আমরা শিফট হয়েছি, এখান থেকে জাস্ট শুধুমাত্র এক মিনিট দূরত্বে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। আর সমুদ্রের যে একটা গর্জন, প্রায় দেড় বছর পর বাংলাদেশে এসে, তাও আবার আসতে না আসতে দ্বিতীয় দিন, মানে আজকে দ্বিতীয় দিন চলতেছে আর কি বাংলাদেশে। তো আসার পর যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আসলে আনবিলিভেবল আর কি। বাড়ি আজকে মানে কত বছর পর আর কি, হ্যাঁ তুই আর আমি একলা দেখা পর।
হুম। দাঁড়া, ফেসবুকে কভার ফটোটা দেখে লাই।
হুম। ও আচ্ছা, মানে এখানে আমরা একসাথে আর কি, মানে অলওয়েজ মানে শুটে গেলে যখন যা করি আর কি, মানে ভালো কাজে আর কি, খারাপ কাজ ছাড়া আর কি, সবকিছুতে একসাথে থাকি আর কি। বাট হচ্ছে লাস্ট টাইম আর কি ও আর আমি কল ফটো দিয়েছিলাম একসাথে আর কি, সেটা হচ্ছে আচ্ছা নেট নেক আর কি, এপ্রিল বাইশ সালে আর কি, এই জায়গায় এই সাইডে না ওই সাইডে আর কি দুজনে মানে ছবি শুট করছিলাম আর দুজনে আইসা।
নেট নাই। একুশ বাইশ হবে।
বাট প্রায় দেড় বছর পর আমি চলে যাওয়ার পরে বাংলাদেশ থেকে আর কি, তারপর আবার একসাথে, তাও আবার বাংলাদেশ আসার পর তৃতীয় দিন আর কি আমরা হচ্ছে এখানে লঞ্চ করে আর কি। তোর মানে ফিলটা কেমন লাগতেছে আর কি আবার?
এই তো বুঝতেছি না।
তোর ফিল তুই বুঝতেছিস না কি লিগে? তোর ফিলের তো ঝামেলা আছে কোনো?
জানা নাই, বুঝতেছি না।
তোরটা প্রাণ ফুটে গেল লাগবো তো, তাহলে মনে হয় তোর মনে ঠিক হইব, পিওর হইব আর কি। এই যাত্রাপথে যদি একটা মিস্টার টুইস্ট আসলে না খাওয়া হয় তাহলে মনে হয় ফিলটা বোরিং হয়ে যাবো। আসলে একটা কথা না বললেই না, এই ঝাউবনের মধ্যে আসলে যেহেতু এটা প্রকৃতি, তো প্রকৃতির সুখ আসলে প্রকৃতিতেই ত্যাগ করা মানায়। এখান দিয়ে যাওয়ার সময় তো হচ্ছে ভাবলাম যে প্রকৃতির সুখটা আসলে প্রকৃতিতেই ছেড়ে দেই। যেহেতু আমার হাতের ডান পাশে হচ্ছে একটু দূরে কক্সবাজার সমুদ্র সৈকত, আর এই পাশে মানে ক্যামেরা চালু আছে দেখা ও চাইতেছে না প্রকৃতির মায়া প্রকৃতিতে ত্যাগ করার জন্য, তো ক্যামেরা একটু অফ করি। এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে যেতেছি, গাড়িতে বসে ড্রোনটা রেডি করব। খুব সুন হচ্ছে এটা ফ্লাই হবে। তো রাইট now হচ্ছে ড্রোন রেডি করা হইতেছে। আমরা হচ্ছে এখন টেকনাফ জিরো পয়েন্টে আছি আর কি। তো যেহেতু আজকে এত পরিমাণ রোদ উঠছে, মুখটা শুকাই যেতেছে, তো তাই ভাবলাম আর কি আইসক্রিম তো খাবোই, কিন্তু এখানে কোন আইসক্রিম ছাড়া কিছু ভালো লাগে না, তো ভাবলাম একটা কোন আইসক্রিম খাই। আইসক্রিম খেতে এসে তারপর হচ্ছে এখানে সানা মিষ্টি এগুলা খেতে খুব ইচ্ছা করতেছে, কারণ এগুলো আবার না খেলেই না। তো তারপর ভাবলাম যে এগুলা প্রত্যেকটা একটা একটা করে টেস্ট করি। এখন হচ্ছে বাইকটা এখন আমরা দুইজন ভাড়া করলাম। এখন আমরা দুইজন মিলে হচ্ছে বাইকটা দিয়ে এখন এখন গাড়ি চলতে চলতে বোরিং হয়ে গেছে আর কি। এখন হচ্ছে বাইকের একটা রাইড আমি মনে করি এটা মিস হয়ে যেতেছে গা। তো এই রোডে একটা বাইকের একটা ভিউ দরকার, চালানোর ভিউ। পিছনে যে গাড়িটা আছে এই গাড়িটার ব্যাপারে একটু না বলেই না, ছোট্ট শর্ট একটা রিভিউ দিই আর কি। আহ Byd র যে গাড়িটা আর কি, এই গাড়িটা মানে ওরা এত পরিমাণে ক্রিয়েটিভ, আসলে এটা বললেই না। আমি যদি একটু ভিতরে দেখাই, সেটা হচ্ছে এখানে স্টিয়ারিংটা প্লাস হচ্ছে ইন্টেরিয়র যে ডিজাইনটা আর কি, আহ, আমার দেখা আর কি বলতে গেলে এত পরিমাণ ওরা ক্রিয়েটিভ কিভাবে হয় যে প্রত্যেকটা গাড়ি থেকে একটু একটু করে আসলে ওরা কপি করে তারপর হচ্ছে গাড়িটা ডিজাইন করছে আর কি। মানে বলতে গেলে মানে ইপিক ইপিক হয়ে গেছে আর কি, স্যাভেজ ইপিক।
মধু হই হই আরে পাপন হাওয়াইলা অনহারণে ভালোবাসার আরে পাপন বেসাইলা।
এই হাঁসের হাঁড়িতে যেহেতু এখন দুপুর প্রায় তিনটা বেজে গেছে, অনেক ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম হচ্ছে এই হাঁসের হাঁড়িতে আজকে দুপুর লাঞ্চটা এখানেই সারবো। খাওয়া এখন শেষ করে দুপুর লাঞ্চ, এখন এই ডলফিন মোড় থেকে হচ্ছে এখন বিদায় নিচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের সামনে হচ্ছে গাড়ি ওয়েট করতেছে, কারণ আমাদের আরো শুট বাকি। যেহেতু আমরা কাপ্তাই যাব, আমাদের ওখানে সানসেটটা ধরতে হবে নেভালনের আহ পতেঙ্গার। তো অবশ্যই বুঝতে পারতেছেন কি রাশের মধ্যে যাইতেছে লাইফটা। তো হচ্ছে কক্সবাজার থেকে এসে এই হোটেলটা উঠছি আর কি। এখানে এখানে চিটাগাং অনেকেই আছে। তো এখন হচ্ছে আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন আমাদের রাতের খাবারটা খেতে হবে। ঠিক রাতের খাবারটা খাওয়ার পরে তারপর হচ্ছে রিল্যাক্স একটা ঘুমাইতে হবে, কারণ অনেক টায়ার্ড লাগতেছে।